তো মধুটিলা ঢুকে পড়লাম, মধুটিলা ইকোনো পার্কের ভিতরে। তো এখন ভিতরে ঢুকবো, দেখা যাক কি দেখা যাক কি আছে। চারিদিকে দেখা যাচ্ছে শুধু গাছ আর গাছ। তো গাছগুলো দেখতে অনেক সুন্দর, পাখি ডাকতেছে খুব সুন্দর। এখানে একটা বকুল ফুলের গাছ অনেক বড়। তথ্য কেন্দ্র প্রদান, গাড়ি পার্কিং এলাকা। এখানে একটা মাটির ঘর আছে, অনেক পুরাতন মাটির ঘর মনে হয়, দেখুন মাটির ঘর। তো অনেকে গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে ভিতরে ঢুকতে পারবে। একজনের পঞ্চাশ টাকা করে টিকিট। তো গাড়ি নিয়ে আসলে গাড়ির আলাদা ভাড়া দিতে হয়, আলাদা ভাড়া দিতে হয় বলতে মোটর সাইকেল একশো, বিভিন্ন গাড়ি বিভিন্ন একটা রেট থাকে, ওই রেট অনুযায়ী। গাছগুলো দেখেন পুরো জঙ্গলের মতো গাছ, দেখতে অনেক সুন্দর। ভিতরে কিছু দোকানপাট মনে আছে, তো দোকানপাটগুলো বন্ধ। তো এখন মানুষজন কমই। এই ডালটা খুব সুন্দর দেখা যাইতেছে, ডালটা খুবই চমৎকার দেখতে। এদিক থেকে উঁচা, মাঝখানে নিচা, ওই সাইড আবার উঁচা। চারিদিকে গাছগাছালি। এদিকে দেখা যায় গরু ছাগল আছে দেখা যাইতেছে। ওখানে দেখা যায় দুটো হাতি। এখানে দেখা যাচ্ছে কিছু দোকানপাট আছে, খেলনার দোকান, ফুলের দোকান, চায়ের দোকান।
তো খেলনার দোকানই বেশি দেখা যাচ্ছে। এর ভিতরে চটপটির দোকান আছে।